এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার রেসিপিটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে বেলে মাছ নিয়েছি। বেলে মাছটাকে আমি আজকে ভুনা করব। এখন আমি এর ভিতরে প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, এক চামচের মতো লবণ আর এক চামচ হলুদের গুঁড়া দিয়ে এটাকে হাতে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো হালকা একটু আমি ভেজে নিব। একটা প্যানে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে সব মাছগুলি দিয়ে দিব। মাছটার একটা সাইড হয়ে গেছে, আমি একটা একটা করে একটু উল্টিয়ে দিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এবারে রান্নার জন্য আমি একটু ফ্রাই প্যানে তেল আছে, আর একটু তেল দিয়ে দিব। এবার মশলা দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা এক চামচ আর পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এক চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ দিয়েছি, আর লবণ দিব পরিমাণ মতো। দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষিয়ে আমি এখানে কিছু পুঁই শাক দিয়ে দিচ্ছি। পুঁই শাক দিয়েই কিন্তু বেলে মাছটা চচ্চড়ি করব। পুঁই শাক দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। এবারে পুঁই শাকের উপরে আমি বেলে মাছগুলো, ভাজা বেলে মাছগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি বিছিয়ে। এবার সামান্য একটু পানি দিয়ে দিব।
বালাম বেলে মাছ দিয়ে আমার পুঁই শাকটা হয়ে গেছে। আমি অল্প কয়টা পুঁই শাক দিয়ে দিয়েছি, এতে করে বেলে মাছ খেতে কিন্তু অনেক মজা। এখানে এর উপর থেকে আমি একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর থেকে একটু, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার রেসিপিটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।